হরে কৃষ্ণ একাদশী পাপ মাহাত্মমুছনী একাদশী যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন এই একাদশী সকল দুঃখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই মুচিনি নামে প্রসিদ্ধ রাজা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যান আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় মেদাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জুকুশা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইছিল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো বিনা বাজিয়ে মধুর সুরে সে গান করত একদিন মঞ্জুকুশা মেদাবীকে দেখে কামোবানেwidetildeতা হয়ে এদিকে ঋষি অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবপাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কামপুরবশত মুনি সাধারণ প্রজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অপ্সরার সাথে কামড় মুনি মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আঁচার কষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জুষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজের গৃহে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে হয়ে সেই অপসরা আরো হয়ে প্রচুর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঁচপান্ন বছর নয় মাস সাত দিন অতীত হইতে হল দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি মনে বলে মনে হলো মঞ্জুকুষা পুনরায় রাজস্থানে জমনের তৎক্ষণা মালি মুনি বললেন এখন কত কাল যতক্ষণ পর্যন্ত আমি সন্দমন্দহন আমাকে অর্থ করি পর্যন্ত মুনির কথা শুনে ঈশ্বর হেসে মঞ্জুগুসা তাকে বললেন হেম মুনিবর আমার সহবাসী আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জুকুশার প্রতি ক্রুতর হয়ে বললেন রে পাপিষ্টী তপস্যারি তোমাদের ভী তুমি হও মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপমুচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসে কৃষ্ণপক্রিয়া পাপমুচনী একাদশী সর্ব পাপিনি সেই ব্রত পালনে তোমার যুক্ত দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে বললেন হে পিতা সর্বদূষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত চিত্ত কৃপা করে আমায় হলো উত্তরে মুনি বললেন চৈত্র মাসে কৃষ্ণপক্রিয়া পাপমুচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি পালন করলো তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জুকুষা ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দীর্ঘদেহে সর্বে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচন একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকতা পাঠ ও শ্রবণে সহস্র বুঝানের ফল লাভ হয় হরে আমার এই পাপমোচন একাদশী ব্রতকথা বলতে এরকম